আপনারা এঁচোড় কী করে রান্না করেন, সেদ্ধ করে না আমার মতো ভেজে? কমেন্ট করে জানাবেন। এই যে এঁচোড় কেটে রেখেছি, তেলে ভাজছি। তেলে ভেজে এঁচোড় রান্না করলে খুব টেস্টি হয়, মাংসের মতো লাগে। যেরকম মাছ ভাজা হয় সেরকম ভেজে নিয়ে রান্না করলে খুব টেস্টি হয়। ভেজে নিয়েছি। আমি এই কড়াইতে এবার আলু ভাজবো, তারপরে এঁচোড় তরকারি রান্না করব। তেজপাতা দিয়েছি, জিরে ফোড়ন দিলাম, এবার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হোক, তারপরে আদা রসুন বাটা দেবো। এরকম যদি আপনারা এঁচোড়গুলোকে ভেজে নেন তাহলে অল্প মশলা দিয়েই রান্না করবেন, দেখবেন পুরো মাংসের মতো লাগবে। আমি যখনই করি এরকম ভেজে করি, খেতে খুব ভালো লাগে। আর এই আদা রসুন আমার বাটার সময় হয়নি আজকে, আমি একটু বেরোবো বলে এই ঘষে নিয়েছি। অল্প, হ্যাঁ একটু তেল বেশি লাগবে এঁচোড় ভাজতে, তাও অল্প অল্প তেল দিয়ে ভেজে নেবেন, সেদ্ধ না করে নুন হলুদ মাখিয়ে। কালকে রাতে কেটে রেখেছিলাম, দানা হয়ে গেছিলো এঁচোড়টা, এঁচোড় দানাগুলো বের করে দিয়েছি। যখনই করি ভেজেই করি, খুব টেস্টি হয়, মাংসের মতো লাগে খেতে। ওতে তেল আছে বলে অল্প তেল দিয়েছি, এঁচোড়ে অনেকটা তেল আছে। এত টেস্টি লাগে খেতে, আপনারা একবার করে খেয়ে দেখবেন।
সেদ্ধ করার দরকার নেই, পিস পিস করে কেটে নুন হলুদ মাখিয়ে মাছ যেরকম ভাজা হয় সেরকম ভেজে নেবেন। আদা রসুনটা বেটে দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে টাইম নেই, একটু বেরোবো। একটু লাল লাল হয়ে গেলে টমেটোটা দিয়ে দেবো। অল্প মশলা দিয়েছি, এত গরম পড়েছে, অল্প মশলা দিয়েই করব। টমেটোটা দিয়ে দিলাম। এখন যা টমেটো সব গরমে শুকিয়ে একদম চেরির মতো হয়ে যাচ্ছে। সেদ্ধ হোক টমেটোটা। আলুগুলোও ভেজে নিয়েছি, তার সাথে এঁচোড় আলু সব একসঙ্গে ভেজে রেখেছি। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। একে একে মশলাগুলো দিয়ে দিলাম। এক হাতে ফোন ধরে আর অসুবিধা হচ্ছে, মশলাগুলো ঢালার সময় দেখাতে পারলাম না, ক্যামেরা ধরার তো কেউ নেই। একটু চিনিও দিয়ে দিলাম, আর একটু জল দেবো। এটা একটু ফুটুক, তারপরে সব এঁচোড় আলুটা ঢেলে দেবো। মশলাটা ভাজা ভাজা হয়ে এসছে, এরপরে এঁচোড়টা ঢেলে দেবো, এঁচোড় আর আলুটা। বেশিক্ষণ লাগবে না, মশলাটা কষিয়ে একটু সেদ্ধ হওয়ার মতন হলে হয়ে যাবে।
এঁচোড়টা কষানো হচ্ছে, আর একটু কষিয়ে তারপর জল ঢেলে দেবো। বৃষ্টি শুরু হলো, কষানো হচ্ছে, কষানো হয়ে গেছে, লেগে যাচ্ছে নিচে। এবার জল তুলে দেবো। দেখুন কালারটা কি সুন্দর এসছে। আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে দিলাম। দেখুন কালারটা কি সুন্দর এসছে। ঢাকা দিয়ে দিই। মানে ভাত বসিয়েছি। আপনাকে আমাদের এই নতুন ঘরটা দেখানো হয়নি, এটা বেশি। এইখানে বাড়িওয়ালাদের পাখি থাকে। এইটা রাস্তা, বেরোনোর রাস্তা, এই জানলা এই দিকটা বেরিয়ে যাওয়ার রাস্তা। এটা আমাদের ওয়াশরুম, ওয়াশরুম এটা বড় আছে টয়লেটটা। এখানে কৌটো মৌটো রাখি, এখানে জল থাকে, এখানে সিলিন্ডার থাকে, আর একটা সিলিন্ডার এখানে, এখানে পরিষ্কার করা হয়নি এখনো। এখানে ডাইনিং টেবিলটা আছে। এই আমাদের ঘর, খাট নেই, কিছু নেই। এই আলমারিটাকে এখানে রেখেছি, আলমারি। এইটা জানলা, বৃষ্টি হচ্ছে। এখানে ঠাকুর রাখা আছে। এখানে একটা খাট না কিনলে হবে না, নিচে এখানে ফ্লোরে ঘুমাই, ব্যাস আর কিছু নেই। এখানে থালা বাসনগুলো থাকে। তরকারি হয়ে এসছে, দেখুন গোটা গোটা আছে সব, সব গোটা গোটা তরকারি হয়ে এসছে। এবার গরম মশলা একটু দিয়ে দেবো, সানরাইজের গরম মশলা। মেঘলা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। গরম মশলা দিয়ে দিয়েছি।
এবার একটু ঘি দেবো, এবার একটু ঘি দিয়ে দেবো। এবার ঘি অল্প একটু দিই। ঘি দিয়ে দিয়েছি। হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো। হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। এরকম একবার রান্না করে খেয়ে দেখবেন। আর আপনাদের কোথায় বৃষ্টি টিষ্টি হচ্ছে নাকি জানাবেন কমেন্টে। আমাদের এখানে তো সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে।